প্রিয় শিক্ষার্থীরা, Skill Bangla Academy পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ পরিচ্ছেদ প্রত্যয় দিয়ে শব্দ গঠন। তো শুরু করা যাক। শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে প্রত্যয় বলে। যেমন বাঘ যোগ আ, বাঘা। তারপর দিন যোগ ইক, দৈনিক। দুল যোগ অনা, দোলনা। ক্রি যোগ তব্য, কর্তব্য। শব্দর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে তদ্ধিত প্রত্যয় বলে। তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলে তদ্ধিতান্ত শব্দ। উপরের উদাহরণে আ ও ইক তদ্ধিত প্রত্যয় এবং বাঘা ও দৈনিক হলো তদ্ধিতান্ত শব্দ। অন্যদিকে ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে কৃৎ প্রত্যয় বলে। কৃৎ প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলে কৃদন্ত শব্দ। উপরের উদাহরণ অনা ও তব্য হলো কৃৎ প্রত্যয় এবং দোলনা ও কর্তব্য হলো কৃদন্ত শব্দ। প্রত্যয়ের নিজস্ব কোনো অর্থ নেই, তবে প্রত্যয় যুক্ত হওয়ার পরে অনেক সময় শব্দের অর্থ ও চিহ্নি পরিচয় বদলে যায়। নিচে প্রত্যয় দিয়ে গঠিত শব্দের উদাহরণ দেওয়া হলো। প্রত্যয় শব্দ গঠন, সাধিত শব্দ, প্রত্যয়ের ধরন। অ, এর হচ্ছে শব্দ গঠন হবে শিশু যোগ অ, সাধিত শব্দ শৈশব। প্রত্যয়ের ধরন তদ্ধিত। শব্দ গঠন জি যোগ অ, জয়, এটা হচ্ছে প্রত্যয়ের ধরন হচ্ছে কৃত। ওয়াক, পট যোগ অক, পাঠক, এটা হচ্ছে কৃত। নিন্দ যোগ অক, নিন্দক, কৃত। অট, দাব যোগ অট, দাপট, তদ্ধিত শব্দ। তারপর কপ যোগ অট, কপট, কৃত প্রত্যয়। অনা, দুল যোগ অনা, দোলনা, কৃত প্রত্যয়। খেল যোগ অনা, খেলনা, কৃত প্রত্যয়। অনীয় প্রত্যয়ের কী হবে শব্দ গঠন? মান যোগ অনীয়, মাননীয়, কৃত প্রত্যয়। তারপর দৃশ্য যোগ অনীয়, দর্শনীয়, কৃত প্রত্যয়। অন্ত, উরু যোগ অন্ত, উড়ন্ত, কৃত প্রত্যয়।
তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।